আজকে আমি স্কিনের একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। অনেকটা স্কেবিসের মতো এটা, তবে স্কেবিস যেমন কন্টাজিয়াস, এটা কন্টাজিয়াস, তো সংক্রমণ একজনের হলে আরেকজনের ছড়িয়ে যায়। আমরা Impetigo, বাংলা যেটাকে বলে চর্মদল, যেহেতু বাংলাটা আমরা খুব বেশি ইউজ করি না, Impetigo শব্দটা মেডিকেল টার্ম হিসেবে ইউজ করি। তো সেক্ষেত্রে এইটা ত্বকের উপরিভাগের সংক্রমণ, সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। ওখানে আমরা যেমন স্কেবিসের ক্ষেত্রে একটা পরজীবী বা প্যারাসাইট বলেছিলাম, এখানে সাধারণত two types of bacteria, Streptococcus এবং স্টাফাইলোকক্কাস, এই দুটোই মূলত কজ হিসেবে কাজ করে। সাধারণত এটাও আপনার যেখানে অনেক ছেলে পেলে একসাথে থাকে বা একজন থেকে একজনের সরাসরি সম্ভাবনা থাকে, যেমন ডে কেয়ার সেন্টার, মাদ্রাসা, অন্যান্য জায়গায় বেশি হতে পারে, বিশেষ করে বাচ্চাদের বেশি দেখা যায়। একজন যদি হয়ে যায় সেক্ষেত্রে অন্যান্য বাচ্চারা খুব দ্রুত সংক্রমিত হয়ে যায়। এখানে আরেকটু কথা হচ্ছে যে এটা কি অন্য কোনো কারণে হতে পারে কিনা। হ্যাঁ, অন্য কারণে বলতে ব্যাকটেরিয়াল ইনফেকশন অবশ্যই থাকতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার যদি যেমন চিকেন পক্স বা স্কেবিসের পরবর্তী সংক্রমণ হিসেবে এটা দেখা দিতে পারে। কারণ পক্স হয়ে গেলে কিন্তু পক্স আমরা জানি ভাইরাল ইনফেকশন, কিন্তু সেটা যখন দীর্ঘদিন থাকে বা অনিয়ন্ত্রিত থাকে বা অপরিচ্ছন্নতা, আনহাইজেনিক চলাফেরা করে, সেক্ষেত্রে সেখান থেকে ব্যাকটেরিয়া গ্রো করে ইনফেকশন হতে পারে। স্কেবিস অনেকদিন চলতে থাকে, সেটা যদি চিকিৎসা না হয়, ম্যালট্রিটেড থাকে কেউ, তো সেক্ষেত্রে Impetigo দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে কি হয়, ক্রাস্ট হয় বা পুঁজ পূর্ণ গুটি গুটি হয়। ওখানে যেমন শুধু লাল লাল গুটি গুটি হয়, এখানে কিন্তু পুঁজ থাকে ভিতরে, চাপ দিলে পুঁজের মতো হয়, ব্যথা হয় প্রচন্ড। তো এই যে যদি এগুলো হয়েই যায় কারো, সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই তাকে একটু ওই যে আগের মতোই একটু আলাদা করে রাখার ব্যবস্থা করতে হবে, কারণ অন্য বাচ্চাদের সাথে থাকলে তাদের হয়ে যেতে পারে। এবং বাচ্চারাই বেশি, তাদের ইমিউনো কম্প্রোমাইজ থাকে, তারা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তাদের বেশি হয়। কিন্তু বড়রা যে হবে না তা না, কিন্তু প্রত্যেকেরই হতে পারে। তা এখানেও আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা বলবো আমি। যদি কারো হয়ে যায় সেক্ষেত্রে অন্তত ডাক্তারের শরণাপন্ন হবেন। তো সেক্ষেত্রে আপনাকে কয়েক কিছুদিন ট্রিটমেন্ট নিলেই মোটামুটি সুস্থ হয়ে যাবেন আশা করা যায়। এছাড়া আরেকটা ধারণা থাকছে যে এটা কি সুস্থ এমনিতে সেরে যায় কিনা। হ্যাঁ, যদি আপনি ট্রিটমেন্ট নাও নেন সেক্ষেত্রে দেখা যায় এটা আপনা আপনি সেরে যায়, কিন্তু সমস্যা যেটা, এটা হচ্ছে তার অন্যান্য যেহেতু ব্যাকটেরিয়া অন্যান্য অর্গানে কোনো কোনো ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে ওষুধ খেলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।